প্রিয় শ্রোতা ভাই বোন, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। ঈদে হাতির তাণ্ডব, রোজার মধ্যে হাতি তার নিজের জামা কাপড় ক্রয়ের জন্য প্রতিটি দোকানে গিয়ে তার ক্রয় মূল্য হিসেবে দশ থেকে পনেরো টাকা বিশ টাকা যেভাবে পারছে নিচ্ছে সে, এবং সে কিভাবে নিচ্ছে। এবং এই হাতি কিন্তু যেটি বলা হয় খেলার হাতি বা যেটি সার্কাসের হাতি, তাদেরই কিন্তু হাতি কিন্তু পুক্ত হাতি। দেখেন না দাঁত কত বড় বড় হয়ে গেছে। আর এই হাতি নিয়ে কিন্তু তাণ্ডব চালিয়ে যাচ্ছে যে হাতি চালাচ্ছে সে, আমি দেখানোর চেষ্টা করব। সে কিন্তু রীতিমতো সকলের কাছ থেকে এই দোকান ও দোকান সে দোকান থেকে তার পছন্দ মতো যার থেকে যেভাবে নিতে পারছে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন এইভাবে কি করাটা ঠিক হচ্ছে কিনা। অনেকে অনেকভাবে তার বিজনেস করে থাকে, কেউ মালামাল বেচে ক্রয় করে বা কেউ হাতি দিয়ে দেখিয়ে হাতি সার্কাস করে, বিভিন্নভাবে। বেশ ছুটে চলেছে হাতি তার খাবারের সন্ধানে। কি হাতি কি হালিম খাবে? হালিমালা তার দোকান ফেলে পালিয়ে গেল হাতির গর্জনে। অনেক সময় দেখা যায় ট্রেনিং প্রাপ্ত হাতি তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং সে কিন্তু উচ্ছৃঙ্খল হয়ে যায়। এই এরকম জনবহুল জায়গার মধ্যে এরকম হাতি যাদের পালা, সেই হাতি যদি হঠাৎ করে উচ্ছৃঙ্খল হয়ে পড়ে তাহলে সামাল দিতে কিন্তু কষ্ট হয়ে পড়ে এবং এর সাথে কিন্তু আশপাশে যানবাহন মালামাল অনেক ক্ষতি হয়ে থাকে। এটা আমরা দেখেছি বিগত দিনে। তো এরা আহ সেরকম নয় যে দেখতে পাচ্ছেন কানের নিচে তার পাও কিন্তু দেখবেন আপনি, আর ও পা দিয়ে যেরকম নাড়াচ্ছে সেরকম কিন্তু হাতি কথা শুনে। হাতি কিন্তু আহ, অনেকে মনে করে যে উপরে বসে আছে, না না, সে তার পা দিয়ে দুই কানের নিচে যখন যে সুরসুরি দেয়, যেভাবে সে তাকে নিয়ন্ত্রণ করার কথা বলে, তখন সে হাতি সেভাবে কাজ করতে থাকে। ওই দেখে পা নাড়াচ্ছে, তো ঠিক সেভাবেই হাতি করে। এর মানে তারা সার্কাস করতে করতে হাতিকে তাদের কি করে নিয়ন্ত্রণে নিয়ে চলে আসে এবং সেভাবে কিন্তু তারা হাতিকে চালানোর চেষ্টা করে। এবং সে দেখতে পাচ্ছেন উঁচা হোক আর নিচা হোক, সে কিন্তু প্রতিটি জায়গা থেকে উঠে তার ঈদের জামার জন্য অর্থ সংগ্রহ করছে, হাতির ঈদের জামা। বিষয়টি বেশ মজার।